প্রিয় শিক্ষার্থী, আজকের অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আজ তোমাদের জন্য রয়েছে নবম দশম শ্রেণীর গণিত বিষয়ের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন। আজকের পাঠ অনুশীলনী 2.1-এর 3 নং প্রশ্নের ঘয়ের সমাধান। প্রশ্নটি হচ্ছে A equal to 2 3 4 একটি সেট এবং B equal to 1 2 A একটি সেট এবং C equal to 2 A B একটি সেট হলে A union B intersection C নির্ণয় করো। আমরা এর সমাধান করব। প্রথমে আমরা দেওয়া মানগুলি লিখে নিচ্ছি। আমরা লিখব দেওয়া আছে A equal to 2 3 4, B equal to 1 2 A এবং C equal to 2 A B। আমাদের মান বের করতে হবে A union B intersection C। প্রথমে আমরা বি ইন্টারসেকশন সি এর মান বের করে নিব। প্রথম বন্ধনীর ভিতরে যা রয়েছে তার মান বের করব। আমরা লিখব অতএব বি ইন্টারসেকশন সি সমান বি সেটটি হচ্ছে 1 2 A intersection চিহ্ন, সি সেটটি হচ্ছে 2 A B। এই দুটি সেটের মধ্যে আমরা ইন্টারসেকশন করব। ইন্টারসেকশন হচ্ছে কমন উপাদানের সেট। দুটি সেটের মধ্যে কমন উপাদান আছে 2, এখানে আছে 2, এখানে আছে এ, এখানে আছে এ। তাহলে 2 এবং এ এই দুটি উপাদানকে নিয়ে সেটটি হবে বি ইন্টারসেকশন সি। তাহলে আমরা লিখে নিতে পারি 2 এ, সেটটি তৈরি করে নিচ্ছি 2 এ সেট। এটি হচ্ছে বি ইন্টারসেকশন সি। এখন আমরা পুরো রাশির মান আমরা বের করব। আমরা পুরো রাশিটি লিখতে পারি। অতএব A union B intersection C, A union B intersection C সমান এ সেটটি হচ্ছে 2 3 4 তারপর ইউনিয়ন চিহ্ন, বি ইন্টারসেকশন সি বের করে রেখেছি 2a 2a। এখন এই দুটি সেটের মধ্যে আমরা ইউনিয়ন করব। ইউনিয়ন হচ্ছে সকল উপাদানের সেট। আমরা ধারাবাহিকভাবে সকল উপাদান লিখে ফেলব। 2 3 4, 2 দুইবার আছে, আমরা একবার লিখব 2 3 4, তারপরে লিখতে হবে এ। এটি হচ্ছে A union B intersection C.